তারকেশ্বরে শিশু ধ.র্ষ.ণে.র ঘটনায় শনিবার পুরশুড়ায় প্রতিবাদ মিছিল করল বিজেপি। এদিন পুরশুড়া বিধানসভার পাঁচুইখানা থেকে শ্রীরামপুর পর্যন্ত বিধায়ক বিমান ঘোষের নেতৃত্বে মহিলাদের নিয়ে এই মিছিলটি অনুষ্ঠিত হয়। বিমান ঘোষ জানান, শুধু তারকেশ্বর নয়, এই রাজ্যে মহিলারা সুরক্ষিত নয়, সেই কারণে মহিলাদেরকে নিয়ে তিনি এই প্রতিবাদ মিছিল করছেন। অন্যদিকে খানাকুলের নন্দনপুর থেকে রাজহাটি পর্যন্ত বাদ্যযন্ত্র সহকারে বিহারের জয়ের উল্লাসে এক মিছিল অনুষ্ঠিত হয়। নেতৃত্বে ছিলেন খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ সহ অন্যান্য কার্যকর্তারা। সুশান্তবাবু জানান, এনডিএ জোট বৃহৎ সংখ্যক আসন নিয়ে বিহারে ক্ষমতায় এসেছে। সকলে সংকল্প নিয়েছি, আগামী বিধানসভায় খানাকুলের পাশাপাশি পশ্চিমবঙ্গে বিজেপি সরকার চাই।
বিহারের সাফল্য তো আমাদের আছেই, তো সেটা তো গতকাল আমরা সেলিব্রেট করেছি প্রত্যেকটা জায়গায়। এবং আজকে আমরা যে বিষয়ের ওপর মূলত আজকের মিছিল, সেটা হচ্ছে তারকেশ্বরে যে 4 বছরের ছোট্ট শিশু, যাকে সে এখন জানেই না কিছু, সে এখন মানে কিচ্ছু বোঝে না, তাকে যেভাবে ধর্ষিত হতে হয়েছে তার প্রতিবাদে এই যে রাজ্য সরকারের যে পুলিশ প্রশাসন থেকে শুরু করে যেভাবে সরকারটা চলছে তাদের বিরুদ্ধে একটা পুরশুড়া বিধানসভার এটা একটা প্রতিবাদ র্যালি। শুধু তারকেশ্বর নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় যেভাবে মহিলাদের ওপর অত্যাচার হচ্ছে তার প্রতিবাদে আজকে আমরা দেখতে পাচ্ছেন এখানে কত কত সংখ্যক আমার মাতৃশক্তি আজকে বেরিয়েছে রাস্তায় রাস্তায় নেমে তারা আন্দোলন করছে, এর বিরুদ্ধে লড়াই করছে। তার প্রতিবাদে আজকে আমরা পুরশুড়া বিধানসভার পাঁচুইখানা থেকে শ্রীরামপুর পর্যন্ত একটা আমাদের র্যালি হচ্ছে এবং সেখানে শুধুমাত্র দেখতে পাচ্ছেন যে মহিলারাই আছে, মাতৃশক্তি হুঙ্কার দিচ্ছে। দেখুন পুরো রাস্তা জুড়ে মহিলা, তারা যাচ্ছে একটাই প্রতিবাদ জানানোর জন্য যে কোনোভাবে এই রাজ্য সরকার যেইভাবে অত্যাচার করছে মহিলাদের ওপর সেটা হতে দেওয়া যাবে না। তার বিরুদ্ধে চরম আন্দোলনে নামার যে হুঁশিয়ারি সেটা আমরা করছি এখান থেকে।
আপনারা সকলেই জানেন, বিহার বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি ব্যাপক সাফল্য পেয়েছে। সেই সঙ্গে এনডিএ জোট আবার 202 আসন নিয়ে ফের একবার বিহার বিধানসভায় ক্ষমতায় আসছে। খুবই খুশির খবর। সেই জন্য আজকে আমরা বিজয় উৎসব পালন করছি। গতকালই রেজাল্টের দিন আমরা খানাকুল বিধানসভার বিভিন্ন প্রান্তে আমরা বিজয় উৎসব পালন করেছিলাম। আজকে বড় আকারে আমরা পালন করেছি। আমাদের কয়েক হাজার কার্যকর্তা আজকের এই <clears throat> বিজয় উৎসবে উপস্থিত ছিল। সকলেই সংকল্প নিয়েছে 2026 এই খানাকুল সহ পশ্চিমবাংলায় বিজেপি সরকার চাই। খানাকুলে আবার একবার বিজেপি, সেই সঙ্গে পশ্চিমবাংলায় বিজেপি সরকার প্রতিষ্ঠা করাই আমাদের সংকল্প। সেই জন্য আজকে আমরা সকলে মিলে আনন্দ উৎসবে মেতে উঠেছি। সেই সঙ্গে বিহারবাসীকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি, কারণ বিহারের মানুষ সঠিক জিনিসটাকে আবার বেছে নিয়েছে, উন্নয়নের পক্ষে রায় দিয়েছে। বিহারের জনগণ ওই এলাকার বিকাশের জন্য ভোট দিয়েছে। তাই পশ্চিমবাংলাতেও বিকাশ ঘটাতে হবে, পশ্চিমবাংলার উন্নতি করতে হবে, আর এই চোর তৃণমূলকে উৎখাত করতে হবে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।